আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াবি আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাই গেল।
তিনি ক্যাম্পাসের আশপাশে সবসময় ঘোরাফেরা করেন, ভবঘুরে টাইপের। তো এই মানুষটিকে কেন এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো? তাকে বলা হয়েছে তুমি খাবার খাও, ডাল খাও, হ্যাঁ তোমাকে কিছু বলা হবে না। মারার পরে এ ধরনের ঘটনা ঘটেছে। এরপরে খাওয়ানোর পরে তাকে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। তাকে বলা হয়েছে যত বেশি ডাল খেতে পারবা তত সময় বাঁচতে পারবা। ওই মানুষটিকে রক্তাক্ত অবস্থায় নাচিয়েছে এবং শহীদুল্লাহ হলের গেস্ট রুম দেখেন যে সেখানে রক্তের গঙ্গা বয়ে গিয়েছে।
আবার কাউকে ধরে পিটিয়ে হত্যা করার এখতিয়ারও আমাদের কারণ নাই। এই ঘটনাটি যারাই ঘটিয়েছে এটা অত্যন্ত অতি উৎসাহী এবং জঘন্য কাজ করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা দেখছেন ভিডিওটি প্লে করেছেন, অনুরোধ করব তাদেরকে দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও এটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামের এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে চোর সন্দেহে। এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশ উত্তাল, রীতিমতো বলা যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তোফাজ্জল হত্যাকাণ্ডের ঘটনায় যারা জড়িত তাদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে এই মৃত মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের কয়েকটা ভিডিও দেখাবো। মৃত্যুর আগে তিনি কিছু কথা বলে গিয়েছিল, সে কথাগুলো শুনলে আপনারা চোখের পানি আটকাতে পারবেন না। মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জল মনে অনেক কষ্ট নিয়ে বলেছে, আমার কেউ নেই এই পৃথিবীতে, শুধু কষ্টই পেয়ে গেছি, কষ্ট ছাড়া আর কিছুই পাইনি। সবার কাছ থেকে কষ্ট আঘাতই পেলাম, সকলেই দূর দূর করে তাড়িয়ে দিল, কেউ ভালোবাসল না। প্রেম ঘটিত কারণে মানসিক ভারসাম্য হারাই tofazzal hossain. প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তোফাজ্জলের কয়েকটা ভিডিও দেখব, তারপরে কথা বলবো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াবি আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাই গেল। আল্লাহ তুমি ওনারে জান্নাতের আল্লাহ, আমার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি আর তুমি বলো দেখি।
তিনি ক্যাম্পাসের আশপাশে সবসময় ঘোরাফেরা করেন, ভবঘুরে টাইপের। তো এই মানুষটিকে কেন এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো? তাকে বলা হয়েছে তুমি খাবার খাও, ডাল খাও, হ্যাঁ তোমাকে কিছু বলা হবে না। মারার পরে এ ধরনের ঘটনা ঘটেছে। এরপরে খাওয়ানোর পরে তাকে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। তাকে বলা হয়েছে যত বেশি ডাল খেতে পারবা তত সময় বাঁচতে পারবা। ওই মানুষটিকে রক্তাক্ত অবস্থায় নাচিয়েছে এবং শহীদুল্লাহ হলের গেস্ট রুম দেখেন যে সেখানে রক্তের গঙ্গা বয়ে গিয়েছে। দেখেন, আমরা শুরু থেকেই দাবি করে আসছি যে ছাত্রদেরকে এখন আর মাঠে রাখা যাবে না। যেহেতু গণ অভ্যুত্থান সফল হয়েছে, এখন ক্লাস পরীক্ষায় ছাত্রদেরকে ফিরে যেতে হবে। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখছি যে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলো খোলা হয়নি, স্কুলগুলো ওইভাবে ক্লাস পরীক্ষা হচ্ছে না, ছাত্ররা এখনো পর্যন্ত মাঠে রয়েছে। তো মাঠে থাকার ফলাফল তো আপনারা দেখতে পাচ্ছেন। ৭১-এর পরে যেটি হয়েছিল যে যারা যুদ্ধে অংশ নিয়েছিল তাদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব, তাদের মধ্যে মারামারি, হানাহানি, এবং এর কারণেই কিন্তু জাসদ গঠিত হয় আওয়ামী লীগ ভেঙে। ঠিক একইভাবে আমরা এখন দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যেখানেই সমাবেশ করতে যাচ্ছে তাদের মধ্যে হাতাহাতি, মারামারি। আজকে সেনাবাহিনীর সাবেক কিছু কর্মকর্তার সাথে আমার মিটিং ছিল, সেখানে একজন আমাকে বলছে, রাশেদ ভাই, আমরা যাদের উপর আস্থা বিশ্বাস রেখে যাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা রাজপথে নামলাম, আজকে দেখেন সেই ছাত্রদের ভিতরে হানাহানি, মারামারি, দুই পক্ষের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে। এর মাধ্যমে তো ছাত্রদের উপরে আমাদের আস্থা বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, সংকট সৃষ্টি হচ্ছে। আমরা এই কারণেই কিন্তু উপদেষ্টাদেরকে বলেছিলাম যে আপনারা যত দ্রুত পারেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন, আপনারা যত দ্রুত পারেন তাদেরকে ক্লাস পরীক্ষায় ফিরে যাওয়ার আহ্বান জানান। কিন্তু দুঃখজনকভাবে আমরা এখনো পর্যন্ত দেখছি যে শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়গুলো এখনো পর্যন্ত খোলেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানে কি বলবো, উনি তো এক ধরনের ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। একসময় ছাত্রলীগের রাজনীতি করতো, কিন্তু আমি দেখলাম যে আসলে তিনি মানসিক ভারসাম্যহীন, যেটি কালবেলা পত্রিকায় তার একটি ভিডিও বক্তব্য প্রকাশিত হয়েছে। সেই বক্তব্য জি জি সেটি শুনলে আপনি বুঝবেন যে আসলে তিনি সুস্থ মানুষ না। এবং এই মানুষটি তিনি শহীদুল্লাহ হলে গিয়েছেন, কি কারণে গিয়েছে সেটি কিন্তু আমরা কেউ জানি না। এবং বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা বলছে যে তিনি ক্যাম্পাসের আশপাশে সবসময় ঘোরাফেরা করেন, ভবঘুরে টাইপের। তো এই মানুষটিকে কেন এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো? এবং দেখেন কতগুলো নির্মম ঘটনা ঘটেছে। তাকে বলা হয়েছে তুমি খাবার খাও, ডাল খাও, হ্যাঁ তোমাকে কিছু বলা হবে না। মারার পরে এ ধরনের ঘটনা ঘটেছে। এরপরে খাওয়ানোর পরে তাকে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এবং কিছু কিছু সাংবাদিক বলছে যে তাকে বলা হয়েছে যত বেশি ডাল খেতে পারবা তত সময় বাঁচতে পারবা। তাকে অনেক ডাল খাওয়ানো হয়েছে, মানে ক্যাম্পাসে যে আপনার ওই যে 100 গ্রাম ডাল, 100 গ্রাম ডাল দিয়ে 1 কেজি পানি দিয়ে রান্না করে, ওই ডাল তো খাওয়া যায় না। তো দেখেন বাধ্য করা হয়েছে এবং তাকে নির্মমভাবে টর্চারের পরে বলা হয়েছে এখন নাচতে হবে। ওই মানুষটিকে রক্তাক্ত অবস্থায় নাচিয়েছে এবং শহীদুল্লাহ হলের গেস্ট রুম দেখেন যে সেখানে রক্তের গঙ্গা বয়ে গিয়েছে, পুরো ফ্লোরে রক্ত। তো এটি তো আসলে কখনো মেনে নেওয়া যায় না। এবং একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে একজন ছাত্রলীগের নেতাকে, তাকেও নাকি প্রথমত তাকে প্রহার করেছে। যদিও প্রক্টর বলছে যে তাকে যখন পুলিশের কাছে দেওয়া হয় তখন তিনি সুস্থ ছিলেন। তো ওইখানে ওই ছাত্রলীগের নেতা স্ট্রোক করে মারা গেল নাকি কিভাবে মারা গেল আমরা কিন্তু জানি না। পুলিশের হেফাজতে তার মৃত্যুর ঘটনা ঘটেছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এটি আবরার ফাহাদকে যেভাবে হত্যা করা হয়েছিল ঠিক একই।
এটা আমি আসলে ঢালাভাবে বলতে পারি না অনুপ্রাণিত কিনা, যে করেছে, যারা করেছে এইটা তারাই ভালো বলতে পারবে। আমার দৃষ্টিতে এটা একটা মানসিক বিকারগ্রস্ত কাজ করেছে যারা করেছে। আমরা যাকে মেরে ফেলেছে তাকে বলছি তো মানসিকভাবে ভারসাম্যহীন, প্লিজ দয়া করে না কোনো কোটেশন এই কথাটা বললেন না, বরঞ্চ এইটা বলেন যারা মেরেছে তারা আসলেই মানসিকভাবে বিকারগ্রস্ত, এটা বলেন, তাহলে একটা লেসন যাবে সমাজে যে এরা আসলে মানসিকভাবে বিকারগ্রস্ত, যে মারা গিয়েছে সে মানসিকভাবে বিকার, তারা ওই মানুষটা তো আমাদের কাছে জিম্মাদার ছিল, তাই না? একটা শিশু নারী কিন্তু দেশের কাছে আশ্রয় চায়, তেমনি আমরা যাদেরকে ফিজিক্যাল ডিসেবিলিটি বলি, মানসিকভাবে ভারসাম্যহীন বলি, তাদের দায়িত্ব তো রাষ্ট্র নিবে, আমরা নিব। সে ডান বাম চিনে না, সে বুঝে না কোনটা রং, কোথায় যেতে হবে কোথায় যেতে হবে না, সে তো বুঝে না, রাইট? তাহলে তাকে তো প্রপার জায়গায় নেওয়ার দায়িত্ব আমি দিব, তার দায়িত্ব সরকার দিবে। তাহলে আমরা তাদেরকে কীভাবে বলি মানসিক বিকারগ্রস্ত? যারা মেরে ফেললো তারা মানসিকভাবে বিকারগ্রস্ত। সবটাই ক্রাইম। এখন এমনও হতে পারে যে এটা প্যানিক সৃষ্টি করার জন্য করছে। আমরা ভালো করেই জানি সোশ্যাল মিডিয়ার একটা ইম্প্যাক্ট পড়ে। আমাদের এই যুদ্ধের মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা বড় ভূমিকা পালন ছিল, এবং আমি যাদেরকে বলি ডিজিটাল যোদ্ধা। সো এই সোশ্যাল মিডিয়ায় যদি এগুলো পোস্ট হয়, এগুলো বারবার রিভিউ হয়, মানুষের মধ্যে কিন্তু ওই ইম্প্যাক্টটা আসবে। তাহলে আসলে আমরা সিকিউরড না, একই জিনিসের রিপিটেশন হচ্ছে, এটা একটা ব্লু প্ল্যান, রাইট? সো আমি কোনোভাবেই যোগ সাজেক না খুঁজে আমার মনে হয় যে ক্রাইমটাকে বন্ধ করি। আমি ধরেই নিলাম ওর কেউ নাই, কিন্তু পুরো বাংলাদেশ তো ওর, সেই দেশের নাগরিক, আমার কোনো না কোনো ভাই, সে কোনো না কোনো ভাই, তার আমি ভাই, সো তাইলেই তো হইল। আমরা সবাই তো মরে যাই নাই, সব তোফাজ্জল তো মরে যায় নাই। তা আমি বলছি, আপনারা বলেন এটার বিচার হতেই হবে, হতেই হবে, এবং ভেরি সুন হতে হবে। করে দেখান আপনারা প্লিজ যে এদের প্রত্যেককে বিচার আওতায় আনা হয়েছে, এদের প্রত্যেকের শাস্তি হয়েছে, তাহলে তো আমরা হ্যাপি। আগেও যা ছিল এখন তাহলে তাই হবে, কিন্তু আমি ওটা আশা করি না ওটা হবে। আমার বিশ্বাস, আমার শ্রদ্ধা আছে এই গভর্নমেন্টের প্রতি, স্টুডেন্টদের প্রতি, এই উপদেষ্টা ক্যাবিনেটের প্রতি, এবং ওনারা নিশ্চয়ই এটাকে খুব শক্তভাবেই নিয়েছে। আমার বিশ্বাস যদি এটাকে নিয়ে কোনো রকম কালক্ষেপণ হয়, জনগণ কিন্তু সময় মতো আবার রাস্তায় দাঁড়াবে।
আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু মব যে এই যে একটা দানব তৈরি হয়েছে, মানুষের ভিতরে অরাজকতা, বিশৃঙ্খলা, প্রশাসন কাজ করছে না, পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তিতে এখনো ফিরে আসছে না। আমরা বারবার তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা আপনাদের হচ্ছে সর্বোচ্চ শক্তি নিয়ে ফিরে আসুন, আপনারা আপনাদের যে প্রশাসনিক পাওয়ার আছে সেটা ব্যবহার করুন, আইন আমরা কেন নিজের হাতে তুলে নেব, বিচারের দায়িত্ব আমাদের না।
জি, এখন তো ছাত্রলীগ নাই, ক্যাম্পাস তো আপনাদের নিয়ন্ত্রণে।
এত বড় ঘটনাটা কালকে রাত্রে 4 ঘন্টা ব্যাপী একটা মানুষকে মারা হলো। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা বলি, ওইখানে কি কি দেখার কেউ ছিল না?
যে হচ্ছে আমি যখন ওই পাওয়ারটা আমার কাছে আছে যে আমি সাধারণ শিক্ষার্থী, আমি আমার ক্যাম্পাস সংস্কার করতে পারবো। ক্যাম্পাস সংস্কারের নামে বিভিন্ন ধরনের হচ্ছে কার্যকলাপ চলছে, যার একটা হচ্ছে আপনি দেখলেন গত তারিখে যেটা খুবই হচ্ছে চাক্ষুষ একটা হত্যা হয়ে গিয়েছে, যেটা সাধারণ শিক্ষার্থীদের নামে এবং সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে। এই যে আসলে একটা কথা আছে যে স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা খুব কঠিন। তো আমাদের পরিস্থিতি এখন কিছুটা ওরকম হয়ে গিয়েছে যে জনগণের এক্সপেকটেশন এত বেশি, আমাদের নিজেদেরও আসলে আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশে হয়তো সব কিছুই একদম ঠিকঠাক হবে, একটা রূপকথার গল্পের মতো, হয়তো বা একটা বলিউড সিনেমার মতো যে একটা সরকার পতন হয়েছে, এখন সবাই সচেতন হয়ে যাবে বা সবাই হচ্ছে যার যার দায়িত্বটা বুঝে নেবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে এই যে সিস্টেমটা না, একটা ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু যে ফ্যাসিবাদী যে সিস্টেমটা, সেই সিস্টেমটা এখনো আছে এবং ওটা খুব জোরালোভাবেই আছে। দেখবেন যে হচ্ছে দেশের একদম প্রতিটা ক্ষেত্রে এক হচ্ছে ফ্যাসিবাদী যে হচ্ছে শক্তি ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের হচ্ছে যে সরকার ছিল, সরকারের পতন হয়েছে, কিন্তু আওয়ামী সরকার এই 16 বছরে পুরো সিস্টেমটার ভিতরে এত পরিমাণ কীট ঢুকিয়ে রেখেছে যে ওই কীটদের তাড়াতে গিয়ে মানে আমাদের কালঘাম ছুটে যাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে পড়ার টেবিলে ফিরে যাওয়া, না আমরা সেটা ফিরতে পারছি ঠিকঠাক মতো। আমার 23 তারিখে সেমিস্টার ফাইনাল এক্সাম, আমার এখন হচ্ছে কাজ করতে হচ্ছে। এই ধরনের এসে দেখবেন যে চারিদিকে মব জাস্টিস হচ্ছে। আজকেই দীঘিনালায় একটা ঘটনা ঘটে গেল যেখানে হচ্ছে আদিবাসীদের গ্রামগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমি রাস্তায় আসতে আসতে ওই নিউজটা পড়ছিলাম, একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা মব কিলিং হয়ে গেল আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের হলে। তো এই যে নিজেদের ভিতর,
বিশ্ববিদ্যালয় একটি সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং এখানে যারা ইন্টারভিউ, এখানে যারা পরীক্ষা দিয়ে যারা এখানে সিলেকশন হয় তারা কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভালো ছাত্রছাত্রী হিসাবে আমরা জানি।
এটা খুবই আশ্চর্যের।
সেই জায়গাটায় যখন এই ধরনের মব জাস্টিস হয়, সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথমত একটা আছে প্রাতিষ্ঠানিক শিক্ষা আর একটা আছে নৈতিক শিক্ষা, যেটা আসলে ওই বই খাতা কতগুলো পড়েছি, বই খাতার ভারে আপনি না নিজের নৈতিকতাকে মাপতে পারবেন, না আপনি কতটা সচেতন, না আপনি দেশের প্রতি কতটা দায়বদ্ধ বা জনগণের প্রতি, সেটা কখনো বইয়ের ভারে মাপা যায় না। বই পড়ে পড়ে দেখেছি বিদ্বানরা কিন্তু যতই যে দেশে হচ্ছে অরাজকতা হয়, বড় বড় সেক্টরে যত হচ্ছে দুর্নীতি, এখানে নিশ্চয়ই হচ্ছে কোনো রিক্সা চালক যে পড়াশোনা করেনি সে হচ্ছে করবে না, সবাই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই করে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই সাধারণত সরকারি চাকরিতে,
তো এই যে হচ্ছে একটা বড় বড় প্রতিষ্ঠানে এত বড় দুর্নীতি হচ্ছে, তো প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে হচ্ছে কখনো নৈতিকতার মাপকাঠি যেরকম হচ্ছে করা যায় না।
ঠিক এই জায়গাটা আমি একটু আপনাকে প্রশ্ন করতেই চাইবো, তাহলে কি আমাদের শিক্ষা ব্যবস্থার দুর্বলতা আছে কোথাও?
জি জি অবশ্যই শিক্ষা ব্যবস্থার
মানবিকতা, তারপরে আপনার মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, নৈতিকতা, এগুলোর কি অভাব হয়ে গেল?
আমার তো মনে হয় যে আমাদের যে পুরো সিস্টেমটা আছে সেটাই গলদ, আর তার থেকে হচ্ছে বড় গলদটা আমাদের শিক্ষা ব্যবস্থায়। আমরা ছোটবেলা থেকে আসলে মুখস্থ বিদ্যা পড়ে এসেছি। এই যে মব কিলিং বলে যে কিছু হয়, মব জাস্টিস বলে যে কিছু হয়, এই ব্যাপারটা আমি জানতে পেরেছি ভার্সিটিতে উঠে, যেটা খুবই আশ্চর্যের যে ছোটবেলা থেকে আসলে এই জিনিসগুলো নিজের ভিতরে গ্রো করতে হয়, যেটা আমাদের পরিবার থেকে ওভাবে আমাদের, কারণ শিক্ষা ব্যবস্থায় এই জিনিসগুলো শেখানো হয় না আমাদের কখনো।
কিন্তু আমি একটু প্রশ্ন করতে চাইবো, এখন তো ছাত্রলীগ নাই, ক্যাম্পাস তো আপনাদের নিয়ন্ত্রণে, এত বড় ঘটনাটা কালকে রাত্রে 4 ঘন্টা ব্যাপী একটা মানুষকে মারা হলো। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা বলি, ওখানে কি কি দেখার কেউ ছিল না?
দেখার অবশ্যই মানুষ ছিল, দেখার কেউ ছিল, কিন্তু চোখে কাঠের চশমা, আপনি কি করবেন? যে সিস্টেমটা এতদিন ধরে গ্রো করেছে, ছাত্রলীগ চলে গিয়েছে, কিন্তু তার মানে এরকম না যে পুরো সিস্টেমটা গুড়িয়ে গিয়েছে। যেই এত বছর ধরে গেস্ট রুমে যে শিক্ষাগুলো শেখানো হয়েছে, চোর পেলে পিটাতে হবে, চোর পেলে হচ্ছে তুমি আগে মারবা, যতক্ষণ পর্যন্ত মানে হচ্ছে তুমি হাঁপিয়ে না যাও ততক্ষণ পর্যন্ত মারবা, এবং ওখানে হচ্ছে শেখানো হয় পুরোপুরি মারা যাবে না, তুমি পঙ্গু করে ফেলো পুরোপুরি মারা যাবে না, যেটা আবরার ফাহাদকে আপনি দেখবেন যে একই স্টাইলে পিটিয়ে মারা হয়েছিল। তো ছাত্রলীগ নাই, কিন্তু এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা এত তাড়াতাড়ি কি মুছে যাবে? যে গেস্ট রুম, গণরুম, এই যে হচ্ছে নিষ্ঠুরতার শিক্ষা আমরা পেয়েছি।
এরা কারা তাহলে? এরা কারা?
এরা প্রথমত হচ্ছে আমি খুবই আশ্চর্যের সাথে আমি এটা জানাতে চাই যে এই যে হচ্ছে মব কিলিংটা হলো, এইটার প্রধান হচ্ছে যে যাকে হচ্ছে দোষী ই করা হয়েছে, যার লিডে, তার নাম হচ্ছে জালাল, এবং সে হচ্ছে ছাত্রলীগের সাবেক একজন হচ্ছে সদস্য।
জালাল মিয়া, হ্যাঁ, কিন্তু আমরা জানি যে উনি সমন্বয়ক হিসাবে।
এর সাথে না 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 না, এটা আপনি হয়তো গুলিয়ে ফেলছেন, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা, হ্যাঁ, ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, এবং পদত্যাগ করা 31 তারিখে পদত্যাগ করেছে সে জুলাইয়ের।
আচ্ছা আচ্ছা, ও ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে, জি, 16 তারিখে।
এই যে হচ্ছে পদত্যাগ করা, পদত্যাগ করলেও এই যে শিক্ষাটা তারা পেয়েছে, এটা তো তাড়াতাড়ি ভোলা সম্ভব না আসলে।
আরেকটি প্রশ্ন আপনাকে করতেই হবে, আপনি জালাল মিয়ার কথা বলেন 31 তারিখে ছাত্রলীগ থেকে পদত্যাগ করছে, কিন্তু আমরা যে ছবিটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি, ছেলেটা অনেকগুলো মানুষ ছিল।
জি জি অবশ্যই, অনেক মানুষ ছিল ওখানে। কারণ আপনি দেখবেন যে হচ্ছে যখন মব যখন যেতে যায় তখন একজন মানুষের উস্কানিতে অনেক কিছু হয়, এবং ওটা খুবই আশ্চর্য যে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম আমার বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ছাত্রদের থেকে, যে সাধারণ ছাত্রদের এখন যেহেতু হচ্ছে ছাত্র রাজনীতি নাই, তারা বারবার হচ্ছে বলছে যে ছাত্র রাজনীতি চাই না আমরা ক্যাম্পাসে, আমরা কোনো ধরনের রাজনীতি চাই না, আমরা শিক্ষক রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি চাই না। আমি সাদরে তাদের সিদ্ধান্তকে মানে welcome করি, কিন্তু তার মানে এরকম না যে হচ্ছে আমি যখন ওই পাওয়ারটা আমার কাছে আছে যে আমি সাধারণ শিক্ষার্থী, আমি আমার ক্যাম্পাস সংস্কার করতে পারবো। ক্যাম্পাস সংস্কারের নামে বিভিন্ন ধরনের হচ্ছে কার্যকলাপ চলছে, যার একটা হচ্ছে আপনি দেখলেন গত তারিখে যেটা খুবই হচ্ছে চাক্ষুষ একটা হত্যা হয়ে গিয়েছে, যেটা সাধারণ শিক্ষার্থীদের নামে এবং সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে এই যে কাজকর্মগুলো চলছে। শুধু এটা না, দেখবেন যে হচ্ছে এই যে 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় এই যে ভুয়া সমন্বয়ক পরিচয় বা সমন্বয়ক পরিচয় বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, সাধারণ শিক্ষার্থী পরিচয় বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে বিভিন্ন প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে হচ্ছে তার চাঁদা চাওয়া হচ্ছে, তারপরে সাধারণ শিক্ষার্থী পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় মারধর করা হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে নিজেরা সিস্টেমটাকে হাতে তুলে নিচ্ছে প্রশাসনের কাজটা।
যেই জায়গাটা আপনি যে প্রবলেমগুলোর কথা অভিযোগ করছেন, তা আপনারা তো সমন্বয়ক, আপনারা কি করছেন এই জায়গাটাতে?
প্রথমত হচ্ছে সমন্বয়ক, আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীও, এখন আমরা আন্দোলনের সময় সমন্বয় করেছিলাম, যার কারণে ওই ট্যাগটা হচ্ছে গায়ে লেগে আছে যে সমন্বয়।
নিশ্চয়ই।
আমরা আমাদের জায়গা থেকে সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের যতটুকু ক্ষমতা আছে, সাধারণ একজন শিক্ষার্থীরও ততটুকুই ক্ষমতা। জাস্ট আমাদের হচ্ছে ভয়েস হিসেবে আমরা মানুষের কাছে পপুলারিটি পেয়ে গিয়েছি, এটা ছাড়া আমার মনে হয় না আমাদের আর কিছু ক্ষমতা আছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সোচ্চার আছি, যে যেই জায়গায় আপনি দেখবেন যে গতকাল রাতে যেখানে হচ্ছে এই যে হচ্ছে একটা মব কিলিং হলো, তখন ওই FH হলেরই আমাদের যে সমন্বয়ক আবু বাকের মজুমদার, তার নেতৃত্বেই কিন্তু একটা ওই সময় বিক্ষোভ মিছিল বের হয়েছে যে এরকম মব জাস্টিস আমরা আমাদের ক্যাম্পাসে চাই না। একইভাবে আজকে সকাল 11টায় কিন্তু মব জাস্টিসের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং সন্ধ্যায় মশাল মিছিল হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু মব যে এই যে একটা দানব তৈরি হয়েছে, মানুষের ভিতরে অরাজকতা, বিশৃঙ্খলা, প্রশাসন কাজ করছে না, পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তিতে এখনো ফিরে আসছে না। আমরা বারবার তাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা আপনাদের হচ্ছে সর্বোচ্চ শক্তি নিয়ে ফিরে আসুন, আপনারা আপনাদের যে প্রশাসনিক পাওয়ার আছে সেটা ব্যবহার করুন। আইন আমরা কেন নিজের হাতে তুলে নেব?
জি জি, আমাদেরকে তো কাজ করতে হবে, মব জাস্টিস না করে আমাদেরকে কিভাবে পুলিশ অ্যাক্টিভলি কাজ করতে পারে সেই জায়গাটা আমাদের কাজ করতে হবে।
বিচারের দায়িত্ব আমাদের না, বিচারের দায়িত্ব আমাদের না, কিলিং এর দায়িত্ব আমাদের না। জি অবশ্যই।
আইন যেন নিজের হাতে তুলে না নেওয়া হয়, সে যে ছাত্রলীগই হোক বা সে সন্ত্রাসী হোক আবার যেই হোক। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই কথা।
এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? একটা মানুষকে 4টা ঘন্টা নির্যাতন করছে, কোথায় ছিল তারা? তোফাজ্জলকে এরকমের নির্মমভাবে মারা হয়েছে, এর একদম সুষ্ঠু তদন্ত করে একদম দ্রুত বিচার হোক এবং ফাঁসি হোক। যত সর্বোচ্চ আইন, মানে বাংলাদেশের সর্বোচ্চ যতটা শাস্তি হোক আছে সেটা হোক, কারণ এরকমের তোফাজ্জল যেন পৃথিবীতে আর কোনো মানে শেষ না হয়। এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জল মারা যাবে, তাহলে কত ভাত ওদেরকে দিলে আমার ভাইকে ফেরত দেবে? এটা হলো ওনাদের কাছে প্রশ্ন। যে ও তো চুরি করতে যায় নাই, ও তো ছিনতাই করতে যায় নাই, হয়তোবা ও মানসিক রোগী, ও অসহায়, ও খাবারের জন্য গেছে। তাই এক প্লেট ভাতের জন্য একটা মানুষকে এইরকমের মাইরে ফেলাবে, কত নির্মম ভাবে মাইরে ফেলাবে, এটা মানে কারো কাম্য নয়। আর আমাদের তো মানে কখনো কল্পনার বাইরে ছিল যে একটা মানুষকে এরকম মারতে পারে, আর এতটা কষ্ট দিয়ে মারতে পারে। আর এখানে প্রক্টর বলেন, ঢাকা ভার্সিটির যারা বড় বড় ই ছিল বা টিচাররা ছিল, তারা কোথায় ছিল? তারা কি ঘুমানো ছিল? একটা মানুষকে 4টা ঘন্টা নির্যাতন করছে, কোথায় ছিল তারা? তারা কি তাদের কানে ওর আওয়াজ বা ওর নির্যাতনের কথাটা কি পৌঁছে নাই? তাহলে এখানে তো আমি মনে করি যে তারাও দায়ী, মানে এই যে আসামিদের সাথে সাথে ওনাদেরও দায়ী করা উচিত এবং তাদের ভার্সিটি প্রশাসনের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। এরা যে অন্যায় করছে তা মানে আমি যদি অন্যায় করে আমি মুখ বুজে সহ্য করি বা দেখি, আর আমি যদি প্রতিবাদ না করি, তাহলে তো সেই অপরাধের অপরাধী। একটা মানুষকে 4 ঘন্টা 5 ঘন্টা অত্যাচার করবে আর তারা নীরবভাবে সহ্য করে আর চুপ করে থাকবে, এটা মানে কোন বিবেকের তাড়নায় করছে তারা? আর ঢাকা ভার্সিটির মতো এমন একটা প্রতিষ্ঠানে এই রকমের মানে পশুর মতো আচরণ করবে, তাদের তো তাহলে শিক্ষার কোনো দরকারই ছিল না। আমি আর তোফাজ্জল 1 মাসের ব্যবধান, তোফাজ্জলের যে 35 বছর বয়স, তোফাজ্জল এত বয়স না, কিন্তু ও আর আমি মানে আমি মানে 8 মাসের বাচ্চা ছিলাম তখন হলো মানে আমি আমার ফুফুর দুধ খেয়ে বড় হয়েছি। ও আর আমি একই বয়স, একই জায়গায় স্কুল জীবন বলেন, হাই স্কুল জীবন বলেন, এবং আমাদের পাশাপাশি বাসা ছিল। তো ফুফাতো ভাই বলতে গেলে হয়তো মানে অনেক দূরের মনে হয়, মানে দুধ ভাই প্লাস ভাই, আর ওদের বোন ছিল না, বোন বলতে আমাকেই বুঝাইছে। তাই সেই মানুষটা এতটা 30টা বছর আমরা একই জায়গায় বড় হয়েছি, আমার ফুপু মারা গেছে, ফুপু মারা গেছে, লাস্ট ফুফাতো ভাইও মারা গেছে, এরপরেও মানসিকভাবে আরো বিধ্বস্ত হয়ে গেছে। তো সেক্ষেত্রে এরকমের ভাই হারানোর কতটা কষ্ট, যে হারায় সে বুঝে যে কতটা কষ্ট, অনুভূতি। আমি এই 3 দিন হয়েছে তোফাজ্জল মারা গেছে, এখন পর্যন্ত এক প্লেট ভাত মুখে দিতে পারি নাই। কেন পারি না? আমার ভাই এক প্লেট ভাতের জন্য মারা গেছে, আর সেই ভাতের প্লেট দেখলে বুকের হাহাকার করে ওঠে। আমি চোখ বন্ধ করতে পারি না, আমার ভাইয়ের অসহায় দুটো চোখ মানে চোখের সামনে ভাসে ওঠে। এটা যে কতটা নির্মম, কতটা কষ্ট, যার হয় যে হারায় সে বোঝে। এখানে আর কিছু বলার নাই। আমি দ্রুত বিচার চাই এবং ফাঁসি চাই, কঠিন থেকে কঠিনতম মানে যেন বিচার হয় এবং ওদের ফাঁসি হয়, সর্বোচ্চ শাস্তি হয়।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল।
ওকে যেরকম 4 ঘন্টা এরকমের তারা মানে আমাদের ইসে বিচার ব্যবস্থায় নাই যে এরকমের 4 ঘন্টা কষ্ট তিলে তিলে শেষ করা যায় একটা আসামিকে। যদি এরকমের থাকতো আমি ওইটাই চাইতাম যে ওর জীবনটা যেরকম শেষ হয়েছে ওদের জীবনটাও যেন ওইরকমের নেওয়া হয়।
আমি আগে ছাত্রলীগের ছিলাম, আমি ওই স্ট্যাম্পটা মানে উঠাইতেছি, স্ট্যাম্পটা উঠাইতেছি, ওই ছবিটা মনে করেন যে তুলছে, মানে আমি স্ট্যাম্প দেখেছি কী করছে মানে কার দেখার বিষয় না, জাস্ট ওই পিক করছে, ওই দেখতেছে, ওই দেখে ছাত্রলীগের ওই যে আমি নাকি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতে যেতেছি এইটা 12 থেকে 14 নাম্বার ওরা জিজ্ঞেস, 12 থেকে 14 নাম্বারও ঠিক বলছে, ইভেন 2-3 বার মুখস্থ বলেছে, 2-3 বার মুখস্থ ঠিক বলছে। তারপর হচ্ছে নাম বলছে যেটা, যে মানে এই নাম্বার এই নাম, এই নামও মিলছে, সম্পর্ক মিলছে, সব কিছু মিলছে। তো যার কারণে মানসিক ভারসাম্যহীন এটা আমরা ওই সময় ডিরেক্ট করতে মানে পুরো বিশ্বাস করতে চাইতেছে না। যে আমার নাম হচ্ছে মোহাম্মদ জালাল মিয়া, আমি পদার্থবিজ্ঞান বিভাগ 18-19 সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার হল হচ্ছে ফজলুল হক মুসলিম হল। তো আমি আগে ছাত্রলীগের ছিলাম। তো আসলে মানুষ যেটা বলে যে ছাত্রলীগ যেটা করে প্রথম বর্ষের সাথে, যে প্রথম বর্ষের সিট থাকে না আমাদের, হ্যাঁ, তো এই পরিপ্রেক্ষিতে আসা আমার রাজনীতিতে। আপনি আমার হলে খোঁজ নিয়ে জানতে পারেন যে আমার ছোটো ভাইগুলো কীরকম, বা এই যে পিছনে যারা যারা দেখতেছেন ইন্টারভিউ দিতেছে এরাও কীরকম, যে জালাল ভাই কীরকম। আর আমার যে হলে রাখা হয়েছে এটা তো অবশ্যই আমাদের ভ্যালিডিটি, আমাকে ভ্যালিডিটি দিয়া, কারণ পুরো হল তো ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। তো আমার পদত্যাগপত্র ছিল হচ্ছে 16 জুলাই দেয়া ফেসবুকে, আর আমি পদত্যাগ দিতে চাইছিলাম তার এক মাস আগে, অর্থাৎ আন্দোলনের শুরুতেই আমি পদত্যাগ দিতে চাইছি। কিন্তু আমার ডিপার্টমেন্টের জুনিয়র প্লাস হচ্ছে আমার রুমমেট, মানে রুমমেট জুনিয়র যেটা তানদিন ভুটানি, তারপর হচ্ছে 19-20 আর ইয়া তন্ময় আছে, ও হচ্ছে ইয়ার ঝিনাইদহের, এরা তখন বলে যে ভাই আপনি আগে পদত্যাগ করেন না, পদত্যাগ করলে তো আপনি মেন গ্রুপ থেকে বেরিয়ে যাবেন, আপনি মেন গ্রুপে তাহলে মানে কি হচ্ছে যে মানে তারা কি স্টেপ নেবে এটা আমরা জানতে পারবো না। তো যার কারণে পদত্যাগ দিই নাই। তো যে সময় ইন্টারনেট, তারপর তো ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যায়। তো যখন আমি টাঙ্গাইল ব্যাক করি, টাঙ্গাইল ব্যাক করার পরে আমি পদত্যাগপত্র জমা দিই। যার কারণে আমরা বিভিন্ন জায়গা থেকে ফোন টোন দিয়া যে হত্যা করবে এই সেই, মানে বিশেষ করে সাবাত, মানে যার উপর প্রথম আক্রমণ হয় যে তুই আমার জন্য কিছু করলি না কিন্তু পোলাপানের জন্য পদত্যাগ করে দিলে এই করলি সেই করলি, মানে ফোন দিয়ে আমার ঝোলাই রাখবে টিএসসিতে খুন করবে এসে। পরে যাই হোক আমি যেদিন পদত্যাগপত্র জমা দিই ওদিন মা ছিল, মা অজ্ঞান হয়ে গেছিলো, আমি বাড়ি থেকে তবা বইরে বেরিয়েছিলাম, কারণ হাসিনার পতন না হলে আমার পতন নিশ্চিত।
এরকম জিনিসটা। কারণ 308 জনের মধ্যে আমি একজন ব্যক্তি যে পদত্যাগ করছিলাম। 300 কালের ঘটনা হচ্ছে যে আমি আমার হলের টুর্নামেন্ট চলে, তো আমি একটা ফুটবল টিমের ওনার শহীদ আহাত একাদশের, আর হচ্ছে যে ক্রিকেট টিমের মানে আর কি বোলার হিসেবে আছি। তো ক্রিকেট টিমের খেলা ছিল আমার 7টায়। তো আমি মেন বিল্ডিং থেকে বের হয়ে একটু আগে বের হয়ে আমার বন্ধুকে নিয়ে ওই এসকেওয়ালের দিকে আমাদের মেন গেটে যাই। তো মেন গেটে যাওয়ার পরে একটু থাকার পরে আসি, আবার আসার সময় ওই মাসুদ ভাইয়ের সাথে দেখা, মাসুদ ভাই ফার্মেসি আর কি, আমাদের টাঙ্গাইলেরই। তো মাসুদ ভাই বলতেছে যে যার ফোন তো হারিয়ে ফেলেছে 7টা বলে, মানে পরে বলে অনেক জিজ্ঞেস করে জানতে পারি যে 7টা ফোন হারিয়ে ফেলাইছে আসলে। পরে আমি তখন আমার ব্যাক করে পরে রুম থেকে একদম মানে খেলার জন্য রেডি হয়ে পরে আমি বের হই। তো বের হয়ে পরে আমি ইয়া যাই, আমার দক্ষিণ ভবনে যাই আর কি, আমার পুরাতন রুম যেটাই, কারণ ওইখানে ওই যে আমার জুনিয়র ও তো আমার ক্যাপ্টেন ছিল, যে মানে আমি টিম কিনছি কিন্তু ও ম্যানেজমেন্ট করবে। পরে ওইখান থেকে যখন বেরিয়ে আসতেছিলাম মানে প্রায় সন্ধ্যায় 7টা এরকম হয় মনে হয়। তো যাই হোক, যে আসতেছে, আসার সময় মানে ডাইনিংয়ের সামনে আমার ডিপার্টমেন্টের একজন স্যার আলমগীর কবির স্যার, তারপর হচ্ছে আমার ব্লকের মেন বিল্ডিংয়ের ব্লকের যে স্যার মাহবুব স্যার, তো স্যার আমার ফোন দেওয়া যে তুমি কই, আমি ইয়া ইয়া আমার বন্ধুরা ফোন দিয়েছে, ও বলছে যে তুই কই, আমি কই আমি এক্সটেনশনে আসতেছি। বললো যে মাহবুব স্যার তোর খুঁজতেছে, তুই অ্যালার্ট নিস না। পরে মাহবুব স্যারের সাথে আমার সাথে এই সৃষ্টি ডাইনিংয়ের সামনে দেখা, পরে স্যার তাড়াহুড়া করে যাইতেছে। পরে বললাম যে পরে আমার দেখে বলছে জালাল কিছু জানো? কই না স্যার। আমি তখন অপোজিটে আসতেছি। তো বললাম যে না তো স্যার, কয় চোর নাকি ধরছে, পিটাইছে নাকি? বললাম যে জানি না তো স্যার। কয় আসো তো যাই। এখন এখানে প্রশ্ন আসতেছে আমাকে নিয়ে যে আমার এখানে ডাকলো স্যাররা। তো ওইখানে আমার 18-19 ব্যাচের কেউ ছিল না, ওইখানে 18-19 ব্যাচের কেউ ছিল না। তো আমি যেহেতু আমার ডিপার্টমেন্টের স্যারও আছেন একজন, আর এখানে মাহবুব স্যার আমার ব্লকের, যার কারণে আমার চিনে, আমার যার কারণে নিয়ে গেছে, আর যেহেতু এক্সটেনশন আমাদের জুনিয়র সকলে, তো আমি গেছি। যাওয়ার পরে পরে যাই দেখি যে ওর মানে পায়ে ব্লিডিং হচ্ছে আর কি। পরে স্যারদের বললাম যে স্যার প্রক্রিয়ার বডির ফোন দেওয়া হয়েছিল? হ্যাঁ ফোন দিছি, আসতেছে স্যার। স্যারের পরে বললেন যে চলো যাই তাহলে ইয়া মেন বিল্ডিং নিয়ে যাই। পরে মেন বিল্ডিং নিয়ে আসি আমরা, মানে পোলানি ধরে ধরে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে এখানে তো আমি ভিতরে ঢুকি, স্যার তখন বাইরে দাঁড়ানো, প্রক্রিয়ার টিমও দাঁড়ানো। তো ভিতরে ঢোকার পরে আমি হচ্ছে আমি তখন ওই যে মনিরুজ্জামান সোহাগ যার ফোন হারাইছে 18-19, আবার ওই শোভন ফিজিক্স, ও আমার ডিপার্টমেন্টের বন্ধু। তো তিনজনে ছিলাম। 12 থেকে 14 নাম্বার ওরা জিজ্ঞেস, 12 থেকে 14 নাম্বারও ঠিক বলছে, ইভেন 2-3 বার মুখস্থ বলেছে, 2-3 বার মুখস্থ ঠিক বলছে। তারপর হচ্ছে নাম বলছে যেটা, যে মানে এই নাম্বার এই নাম, এই নামও মিলছে, সম্পর্ক মিলছে, সব কিছু মিলছে। তো যার কারণে মানসিক ভারসাম্যহীন এটা আমরা ওই সময় ডিরেক্ট করতে মানে পুরো বিশ্বাস করতে চাইতেছে না, মানে যে মানসিক ভারসাম্যহীন। তো এই কারণে মানে এক ছোটো ভাই মানে আগে ওর ফোন হারানো গেছে সম্ভবত, আমি ওর ভালো করে মুখ দেখি নাই। তো ওই ছোটো ভাই মানে গেছে স্ট্যাম্প হাতে নিয়ে পরে পিটাইতে গেছে। ওই স্ট্যাম্পটা মনে করেন যে ও 2-3টা বাড়ি দিচ্ছে। ও না ভাই আমি ফিসটাও তো খেয়াল করিনি, আর হচ্ছে মানে ইয়ে না, মানে সম্ভবত সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার হবে। পরে আমি ওই স্ট্যাম্পটা মানে উঠাইতেছি, স্ট্যাম্পটা উঠাইতেছি, ওই ছবিটা মনে করেন যে তুলছে, মানে আমি স্ট্যাম্প দেখেছি কী করছি মানে কার দেখার বিষয় না, জাস্ট ওই পিক করছে, ওই দেখতেছে, ওই দেখে ছাত্রলীগের ওই যে আমি নাকি ছাত্রলীগের এজেন্ডা বাস্তবায়ন করতে যেতেছি এইটা। তো আমার তাদের কাছে প্রশ্ন হচ্ছে যে ভাই আপনারা হলে আসেন, স্যারদের সাথে কথা বলেন, আমার স্যার তো আছে তাই না, স্যার তো আমার ডেকে নিয়ে গেছিলো। তো তারপরে ভাই ওইরকমই কোশ্চেন করার পরে পরে আমি ওইখান থেকে বেরিয়ে আসি। তো বেরিয়ে আসার পরে স্যারদের বললাম যে স্যার আমি চলে গেলাম, টিমের মানে খেলা চলবে আর কি, প্র্যাকটিস। না না ওইখানে তো মারা হয়নি, মেন বিল্ডিং মারা হয়নি, মেন বিল্ডিং ওরকম মারা হয়নি। ওই একটা ছোটো মারতে গেছিলো, দুই তিনটা বাড়ি দেওয়ার পরে মানে ই করার পরে আঘাত করার পরে ওটা হচ্ছে নেওয়া হয়েছে। ওইটাই ওই যে আমি তুলতে যাই তখন হচ্ছে ফুটেজ খেয়েছি, মানে তুলছে।
সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত অভিমত জানাবেন, কি বলতে চান আপনারা, আপনারা কি বলবেন, কি বা বলারই আছে আপনাদের বলেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কিছু বলার নাই আর, শুধুমাত্র আজকে এতটুকুই বলবো যে এই tofazzal hossain হত্যার কাণ্ডের ঘটনায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে কঠিন শাস্তি প্রদান করা হোক। ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমার মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত আছে। পূর্ব পরিকল্পিতভাবে তাকে মারা হয়েছে, চোর সন্দেহে কখনোই তাকে পেটানো হয়নি। এই তোফাজ্জল চুরি করবে এটা কখনোই বিশ্বাস করা যায় না, এরকম মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। তাই সে চুরি করলে তাকে আইনের হাতে সোপর্দ করতা, যে সে পুলিশ প্রশাসন আছে, আইন আদালত আছে কিসের জন্য? তাহলে একটা মানুষকে এভাবে পিটিয়ে মেরে ফেলবে এই অধিকার তো কেউ দেয়নি কাউকে, যত বড় অপরাধী হোক। আপনারা আপনাদের অভিমত কমেন্টে লিখবেন, জানাবেন কি বলতে চান। মানসিক ভারসাম্যহীন এই তোফাজ্জলের ভিডিও বক্তব্যগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে? আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো আপনাদের সকলকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।